আকার মানুষগুলো বুঝে না চিনে ও আল্লাহ ওদের হেদায় দাও আমি মক্কার দিকে আগাই আর চোখের পানি ছেড়ে কাঁদি হঠাৎ করে জিব্রাইল নামিনে এসে হাজির হয়ে গেছে আল্লাহ পাঠাইছে যাও জিব্রাইল আমার নবীর কান্না আমি আল্লাহ অসহ্য করতে পারি না আমার মায়ার নবী কাঁদে যাও আমার নবীরে গিয়া বলো এখন যদি অর্ডার দেয় তাই ফের জমিন উল্টাইয়া সব মানুষগুলো মারিয়া ফালাও কেমন মায়ার নবী মায়ার নবী বলে ভাই জিবরাই তাই ফের মানুষের মারিও না ওরা আমাকে চিনে না জানে না যদি ওরা জানতো আমি দুনিয়ার দুনিয়াতে বাবা বলে ডাক দিতে পারি নাই বাবার চেহারাটাও দেখতে পারি নাই ও আমার যুবক বাবারা অনেকে গ্রামের বাড়ি সারিয়া ঢাকাতে কাজ করো মা ঘুমায় না তোমার অপেক্ষা তোমার বাবায়ও ঘুমায় না অনেকের বাবা মরিয়া গেছে কবর থেকে দোয়া চায় অনেকের মা মরিয়া গেছে দোয়া চায় আজকে যারা মা বাবারে বাড়িতে রাইখা শহরে এইসব বন্ধু নিয়ে আনন্দ করো আর ঘুমাও ওই মা বাবা তোমারে আমারে বিছানায় রাইখা কখনো ঘুমান নাই মায়ার নবী কাতে ভাই জিবরাইলা বি বড়ই ছয় বছরে আমি মা হারাইয়া বড় অসহায় আমার ডানে কেউ নাই বামে কেউ নাই ও জিবরাইল এদের মারিও না একদিন যদি এরা চিনে কালেমার পতাকায় চলে আসবে আমি এত কষ্ট করিয়া দিনের দাওয়াত দিয়া যখন রাতের বেলা ঘরে আসতাম যত রাত্রই হতো আমি ঘরের সামনে আসিয়া আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত কথাটা বলা মাত্র ঘর থেকে আওয়াজ আসতো লাফ ওয়া সাদাইকা খাদিজার কণ্ঠে আওয়াজ আমি বলতাম খাদিজা আপনি কি রাতের গভীরে ঘুমান না খাদিজার চোখের বালিশ রে কান্ঠে আর বলতে রবি আমি জানি আপনার মা নাই আপনার বাবা নাই আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসছি আমার একাধিক সন্তান রেখে আমি আপনার ঘরে আসছি আমি সন্তানের মায়া বুঝি আপনার চারদিকে দুশ্মন আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতেন না ওরে সন্তানের যে মা কেমন করে ওরে তুমি মাকে বাড়িতে আনন্দ করো খবর নাও বাইরের চোখে ঘুম ওরে বাবারে কবরের রাইখে রবে ঘুব ওই বাবার কবরের কি ও সন্তানেরা বাবা যারা হারাইছো দুই বুনা চোখের পানি ছরে কাঁদো আর আমার মালিকের দরবারে দোয়া করো আল্লাহর কাছে চোখের পানি ছরে বাবার জন্য দোয়া করো ওই মায়ের ঋণ আদায় করা কোনোদিন সম্ভব হবে না ওই মা তোমার আমার জন্য কত কাঁদলেন চোখের পানি সারলেন আর কষ্ট করলেন ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারাই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবারে কবরে রাখিয়া নিষ্ঠুরের মতো কেমনে ঘুমা ওই মা বাবার জন্য কি মায়া হবে নারে নিষ্ঠু ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখা যায় না রহমতের নবী কান্না করে আয়সা আম্মা জান চোখের পানি কান্না করেন নবী বলেন খাদিজা আমাকে সান্ত্বনা দাইয়া রসুল আপনি যতক্ষণ বাহিরে থাকেন আমি অপেক্ষায় থাকি কখন আসিয়া ডাক দিবেন আমি যদি ঘুমায় যাই আপনি বাহিরে কষ্ট পাবেন আল্লাহ বেজার হয়ে যাবে আমি ঘুমাই না রে ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতের অপেক্ষায় আছি ও আয়সা খাদিজার কষ্টের কাহিনী মনে পড়লে চোখে আমার পানি চলে আসে আর একটা কথা আমার মনে পড়লে আমি চোখের পানি ছেড়ে কান্না করি হাসরের ময়দানের কথা যখন মনে পড়ে ও আয়েশা হাসরের মাঠের অবস্থা কতটা ভয়ঙ্কর হবে জানো না নারী আর পুরুষরা সব আভাসরের মাঠে উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গরম তাপে মাটির জমিনটা তামা হয়ে যাবে গুনাগার লাফার মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে আরে জাহান্নামেরও আওয়াজ হাসরের ময়দানে জাহান নাম চিল্লাইবার বলবে ও আল্লাহ বেনামাজি গুলো বেনামাজি না ফারমানগুলো গুলো আমাকে দাও আমার পেটে ক্ষুধা আরে আয়সা সেদিন কি উপায় হবে জাহান নামের হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এ অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন এত কান্নার আওয়াজ নবীরা কাঁদবেন আদম নবী কাঁদবেন মুসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কান্না করবেন নিজের চিন্তা উন্মতের চিন্তা থাকবে না এমন অবস্থা হবে কঠিন হালাত আমি রসুল তখন সহ্য করতে না পারিয়া আমি আমার রবের সামনে শেষ দায় কান্না শুরু করব ঈশা নবী কাঁদবেন নিজের চিন্তা মুসা নবী কাঁদবেন নিজের চিন্তা নবী কাঁদবেন নিজের চিন্তা দাউদ নবী কাঁদবেন নিজের চিন্তা নবী কান্না করবেন নিজের চিন্তা আর আমি যখন কান্না শুরু করব মাকামে মাহমুদের ভেতরে আমি একটাই আওয়াজ দিব আল্লাহ আমার আমার উম্মা তামার উম্মত আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না ওয়াইশ আমি তখন আমার উম্মতের চিন্তায় কাননা করব এখন আমি উম্মতের চিন্তায় কাননা করি ও নবীর আশেক ও যুবকেরা তোমার মতো কত যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না লেখাপড়া করে নামাজ ছারে না জেনারে লাইনে তুমি কেন পারবা না এখনো সময় আছে তো করে নে মরিয়া গেল আর নামাজ সারবানা দাঁড়ি কাটবা না বেপার চলবা না মা বাবার সাথে বেয়াদুবি করবা না শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না ওলামাই কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা আল্লাহর কাছে তওবা করো জীবনে তো গুণা কম করো নাই মা বোনেরাও আল্লাহর কাছে তওবা করেন জীবনে আর বেপরদায় চলবেন না নামাজ ছাড়বেন না আর কোনদিন স্বামীর মাল নষ্ট করবেন না আল্লাহর হুকুম নবীর আদর্শ মেনে জীবন চালাবেন একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন